অন্যকে দিয়ে নিজের জীবনকে নিয়ন্ত্রণ নয়, নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে নিজেকেই নিজে নিয়ন্ত্রণ করতে শেখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello everyone, Borsha lifestyle and blog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে।
ঘুমাও কেন? চাও চাও চাও।
মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজকে খুব সকালবেলায় একজন মায়ের কোল আলো করে ফুটফুটে একটা বাচ্চার জন্ম হয়েছে আমার মাধ্যমে। এর জন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে আমি হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। আজকে অফিসে তেমন কোনো কাজ ছিল না, তাই ভাবলাম যে একটু নানির বাড়ি থেকে ঘুরে আসি। মাকে সঙ্গে নিয়েই গিয়েছিলাম, আর নানিও একটু অসুস্থ ছিল, ফোনে খবর এসেছিল, এই জন্য দেখলাম যে যাই একটু নানিকে দেখে আসি। এবং নানিকে দেখার পরে নানির বাড়ির পাশেই আরেকটা বাড়ি ছিল, যেই বাড়িতে কাপড় তৈরি করা হয়। তো মা আমাকে সেইখানে নিয়ে গেল সেই কাপড়গুলো দেখানোর জন্য। মা এইখান থেকে বেছে বেছে কিছু শাড়ি দেখছিল যে কোনটা নেওয়া যায় এইবার ঈদে। একপাশে দেখতে পাচ্ছেন একজন মহিলা কাপড়ের বুটাগুলো কাটছিল। মার ওই শাড়িটা খুব পছন্দ হয়েছে, মা বলছিল যে ওই শাড়িটা নেবে। আর আমি যে হাতে এই শাড়িগুলো দেখাচ্ছি, এই শাড়িগুলো হচ্ছে আমাদের তরুণীদের বয়সের শাড়ি। এই যে দেখতে পাচ্ছেন যে সিল্কের মতো সুতা, এই সুতাগুলো কিন্তু ছাঁটাই বাছাই করে তারপরে সুন্দর করে ইস্ত্রি করে প্যাকেটিং করে তারপরে হচ্ছে আমাদের দূর দূরান্তে এই শাড়িগুলো পৌঁছে যাবে বিভিন্ন শোরুমে, দোকানে বা কোনো নববধূর পরনে এই শাড়িটা যাবে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আমার পছন্দ হয়েছে। এভাবে এই কাঁচি দিয়ে এক্সট্রা যে সুতাগুলা থাকে সেই সুতাগুলাকে ছাঁটাই বাছাই করা হয়, দিয়ে এটাকে ইস্ত্রি করে প্যাকেট করা হয়। এই শাড়িটা খুবই সুন্দর। মা তো অনেকক্ষণ ধরে এই শাড়িটার কাছে দাঁড়িয়েছিল আর আমিও ছিলাম। আমরা কিন্তু একটা সময় এই শাড়ির এই বুটাগুলো আমরা কাটতাম। একটা শাড়ি এইভাবে বুটা কাটতে প্রায় আমাদের সময় লাগতো, যেগুলো হালকা কাজ সেগুলোর সময় লাগতো প্রায় চার ঘন্টা, আর যেগুলো বেশি কাজ, যেটা আমার হাতের নিচে দেখালাম আমি, সেইটা হচ্ছে প্রায় একদিন লেগে যেত। তো শাড়ি বুঝে হচ্ছে টাকা পেতাম আমরা। হালকা কাজেরগুলা পেতাম চল্লিশ টাকা, এবং ঘন যে কাজগুলা থাকতো সেই কাজের শাড়িগুলা যদি আমরা ঠিকমতো কাজ করে দিতাম তাহলে পেতাম আশি থেকে নব্বই টাকার মতো। কিন্তু দেখা যেত যে এইগুলার কাজ যখন খুবই বাড়লো তখন কিন্তু এর মজুরি কমে গেল। তারপরে আমরা মজুরি কমার কারণে আমরা আর কাজগুলো করিনি, কাজগুলো ছেড়ে দিয়েছি। আর এটা কিন্তু খুব রিস্কের একটা কাজ।
শাড়ির বুটা বা এক্সট্রা সুতা কাটতে গিয়ে দেখা যেত যে কাঁচির চিকন মাথাটা শাড়ির সাথে লেগে পুরো শাড়িটাই একটুখানি কেটে গেছে। আর ওই রিজেক্ট করা শাড়ি কিন্তু বাজারে আর বিক্রি করা হতো না বা কম মূল্যে বিক্রি করা হতো। এতে করে মহাজনের কিন্তু বিরাট লস হয়ে যেত। এই জন্য যারা অদক্ষ ছিল তাদের দিয়ে শাড়ি বুটা কাটা হতো না, বা আমরাই যখন দুই একটা কাজ ভুল করে ফেলি বা ফেলেছিলাম তখন থেকে আর আমরা কাজটা করিনি, ছেড়ে দিয়েছি। এই দেখেন, এই যে তাঁতঘর, এইখানেই কিন্তু এই শাড়িগুলো তৈরি করা হচ্ছে। এইটা হচ্ছে কাতান শাড়ি, আর যেটা আমি দেখালাম ওইটা সুতি শাড়ির মধ্যে। এই যে বিয়ের কাতান শাড়িগুলো এখানে বানানো হচ্ছে। আমি এই শাড়িটা পছন্দ করেছি এবং বলেছিলাম, তো বলেছিল এটা অর্ডার আসছে, অর্ডার শেষ হওয়ার পরে যদি বাঁচে তাহলে ওনারা আমাকে দিবে। তো দেখা যাক, জানি না আমার কপালে এই শাড়িটা আছে কি না। তো আমি তারপরে বাড়িতে চলে আসছি। আসার পরে মাকে বললাম যে আমি তোমার হাতের খাবার খাবো, ভর্তা খাবো, তুমি প্লিজ আমাকে ভর্তা করে দাও। তো মা এতগুলা শুকনা মরিচ, তারপর পেঁয়াজ, রসুন সরিষার তেলে ভেজে নিয়েছে, সেই সাথে আলু ভাজি, ডিম ভাজি এবং মা ডাল ভর্তা করবে। এইগুলা দিয়ে মোটামুটি খাবো আমি। সাথে থাকবে ভাত ভাজি আর থাকবে হলো চিপস। এইগুলা দিয়ে টুকটাক করে খাবো। আসলে মায়ের হাতের রান্না বলে কথা না, আমার এগুলা খাবারই খুবই ফেভারিট। এবং আমার ফেভারিট খাবারগুলো যদি আমার মা রান্না করে দেয় তাহলে আমার মনে হয় কি যে আমি অমৃত খাচ্ছি। আপনাদের কাছে কি এরকম মনে হয়? মনে হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই আজকের এই ছোট্ট ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। তাহলে আমি খাওয়া শুরু করে দেই আর আপনাদের মাঝে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভ্লগ ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমি সেই পুরনো রিকোয়েস্টটা করে যাচ্ছি, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এবং যারা আমার পুরাতন বন্ধুরা আছেন তারা তো সব সময় আমার পাশেই আছেন এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।